ভারতীয় হাইকমিশনারের সঙ্গে বৈঠকে খালেদা জিয়ার দল বিএনপি, বন্ধুত্বপূর্ণ সম্পর্কে গুরুত্বের বার্তা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির প্রথম সারির নেতাদের সঙ্গে বৈঠক করলেন সেদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় বর্মা এবং তাঁর সহকর্মীরা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলে খালেদের দলের প্রতিনিধিদের নেতৃত্বে। ৫ আগস্ট শেখ হাসিনার প্রধানমন্ত্রী পদে ইস্তফা এবং ঢাকা ছেড়ে দিল্লিতে আশ্রয় নেওয়ার পরে এই প্রথম বাংলাদেশের কোন রাজনৈতিক দলের সাথে বৈঠক করলেন ভারতীয় কূটনীতিকেরা। বাংলাদেশের সর্বশেষ নির্বাচনে ভারতের ভূমিকা নিয়ে মৃদু আপত্তি জানালেও একটি বারের জন্যেও হাসিনার প্রত্যাবর্তন নিয়ে কোনো আলোচনা হয়নি বলে সূত্রের খবর। সূত্রের খবর, রবিবার ২২ সেপ্টেম্বর বিকেল ৪টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ওই বৈঠক শুরু হয়। বৈঠক চলে ৪টা ৫০ মিনিট পর্যন্ত। মির্জা ফখরুল ছাড়াও দলের স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam Khan, Salauddin Ahmed, vice chairman advocate Nitai Roy Chowdhury এবং আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ। ভারতের পক্ষ থেকে বৈঠকে ভারতীয় হাইকমিশনার প্রণয় ছাড়া উপস্থিত ছিলেন ডেপুটি হাইকমিশনারও। বৈঠক শেষে ফখরুল বলেন, ভারত বাংলাদেশের সম্পর্ক কিভাবে গভীর করা যায়, দৃঢ় করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের যে সমস্যাগুলো রয়েছে আমরা সেগুলি তুলে ধরেছি। ভারতের সঙ্গে বাংলাদেশের জল চুক্তি দ্রুত রূপায়ণের জন্য বলা হয়েছে। সীমান্ত হত্যা বন্ধ করা প্রয়োজন, সে কথাগুলোও বলেছি। সেই সঙ্গে নিরাপত্তার বিষয় নিয়েও কথা বলেছি। তিনি জানান, বৈঠকে ভারতীয় হাইকমিশনার বলেছেন যে তাঁরা এই বিষয়গুলি সম্পর্কে সজাগ। তাঁরা চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে এই সমস্যাগুলির সমাধান করার।